আসসালামু আলাইকুম বিয়াজ এই মুহূর্তে আমরা অবস্থান করছি স্বপ্নপল্লী শিশু পার্ক এবং আজকে আপনাদের এক্সপ্লোর করে দেখানোর চেষ্টা করব স্বপ্নপল্লী শিশু পার্কের প্রকৃতি চলুন শুরু করা যাক নাচল শহর থেকে একটু দূরে কোলাহল এবং ক্লান্তির বাইরে ছায়া ঘেরা গাছপালা এবং মেঠো পথ আর গ্রীষ্মের দুপুরে নিস্তব্ধতায় জেগে আছে এক স্বপ্নময় জায়গা যার নাম স্বপ্নপল্লী নামটার মধ্যে মিশে আছে শান্তি প্রকৃতি আর ছায়া এখানে নেই কোনো বিল্ডিং এবং কংক্রিটের ছায়া আছে শুধু প্রাকৃতিক সৌন্দর্য এবং সবুজ মাঠ ছুটির দিনে এখানে পরিবারের লোকজন ভিড় করে হেঁটে বেড়ায় গল্প করে এবং প্রকৃতির ছায়ায় বসে থাকে স্বপ্নপল্লী পার যেন গ্রামের মানুষের কাছে এক শান্তি জায়গা পার্কের মাঝখানে রয়েছে বসার জায়গা গাছের ছায়া এবং সবুজ মাঠ সবকিছুই যেন বলে এসো নিজের জন্য কিছু রাখো সন্ধ্যা হলে হালকা আলোয় ঝিমিয়ে পড়ে এই পার্কটি স্বপ্নপল্লী শুধু একটি পার্ক নয় এটা নাচলবাসীর একমাত্র প্রিয়তা যেখানে ছুটির দিন মানে পরিবার প্রিয়জন আর প্রকৃতির সঙ্গে কিছু কাটানোর স্মৃতি যারা শহরের দুলাবালিতে ক্লান্ত যারা একটুখানি মাটি এবং ছায়া খোঁজে স্বপ্নপল্লী তাদের জন্য এক নিশব্দ আলিঙ্গন এখানে আসলে টাকা খরচ হয় না কিন্তু পাওয়া যায় একরাশ প্রশান্তি আমাদের প্রত্যেকেরই দরকার এমন কিছু জায়গা যেটি মনে করে দেয় সুন্দর মানেই ব্যস্ততা না এখানে শিশুরা দরাই তরুণেরা গল্প করে আর প্রবীণেরা বসে থাকে নিঃশব্দে যেন প্রতিটি মানুষ স্বপ্ন পল্লীর কোলে ফিরে পায় নিজের হারিয়ে যাওয়া অংশটুকু এখানে রয়েছে ছোটদের জন্য বিভিন্ন ধরনের পশু পাখি যেমন বানর কবুতর এবং খরগোশ এবং রয়েছে বিভিন্ন জাতের মুরগি এবং নাম না জানা বিভিন্ন ধরনের পশু পাখি যেগুলো শিশুদেরকে খুব সহজেই আকর্ষণ করবে স্বপ্নপল্লী পার্ক শুধু জায়গা না এটি যেন এক প্রকৃতির স্বর্গ এটা আমাদের ভিতরে শান্ত আশ্রয় এটা বিলাসবহুল স্পট না না আছে দামি না আছে ডিজিটাল কিন্তু এখানে যা আছে সেটা অনেক দামি এখানে আছে শান্তি প্রকৃতি এবং খোলা নিঃশ্বাস নেওয়ার মতো জায়গা এখানে হয়তোবা কেউ গাছের নিচে প্রেম করছে হয়তোবা কেউ চুপ করে বসে আছে হয়তোবা কেউ খেলছে প্রকৃতির এক বিস্ময়কর পরিবেশ এই পার্কের প্রাকৃতিক পরিবেশ এবং সৌন্দর্য সন্ধ্যা হলে পুরো পার্কটা ঘুমিয়ে পড়ে বাতাস ঠান্ডা হওয়ায় আলো কমে যায় তখন এখানে যেন এক অন্যরকম মায়া নামে মনে হয় পুরো পৃথিবী একটু ধীরে চলছে একটু বেশি শান্ত এবং বেশি নরম স্বপ্নপল্লী পার্ক ঠিক তেমনই একটি জায়গা একদিন আসো হয়তো তুমিও ফিরবে একটু অন্যরকম হয়ে এবং একটু ভালো হয়ে ভিডিও আজকে এই পর্যন্ত ছিল পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে